মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হল জাগানো মদিনা রাখি আই তো সায়, হল জাগানো মদিনা রাখি আই তো সায়। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হল জাগানো মদিনা রাখি আই তো সায়, হল জাগানো মদিনা রাখি আই তো সায়। হইতে না পারি তারা যারা আসিলি মদিনা, ডর করে হো সুবহানাল্লাহ। হইতে না পারি আসিলি যারা আসিলি মদিনা, মদিনা চাইলো নাকি চাইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার চাইবারে কিছু নাই, খোদার দুনিয়া তার চাইবারে কিছু নাই, হল জাগানো মদিনা রাখি আই তো সাই। ডর দেখুন না, হল জাগানো মদিনা তো সাই। মদিনা ওয়ালার দেশ আশিক যখন যায়, মদিনা ওয়ালার দেশ আশিক যখন যায়, হল জাগানো মদিনা রাখি আই তো সাই, হল জাগানো মদিনা রাখি আই তো সাই। লাওয়ারিষ্ণ গুনাহগার হাসরের মারত, লাওয়ারিষ্ণ গুনাহগার হাসরের মারত, রহমতর সাদরে যখন মুস্তাফার আতত, রহমতর সাদরে যখন মুস্তাফার আতত, রহমতর সাদরে যখন মুস্তাফার আতত, কেড়ে যাইব উম্মতে ওয়ালা উম্মত ফেলায়, হরে যাইব উম্মতে ওয়ালা উম্মত ফেলায়, হল জাগানো মদিনা রাখি আই তো সাই। ডর করি হল জাগানো রাখি আই তো সাই। মদিনা ওয়ালার দেশ আশিক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনা রাখি আইতো চায়, হইলজাগান মদিনা। আঁরা তো মদিনা শরীফ যাইতো মনে হর না ন হর? একটু জোরে বলুন না, মদিনায় যেতে চাই কি চাই না? মদিনায় পাকে যেতে হলে ওলি আল্লাহর গোলামি যদি করতে পারেন, সোনার মদিনায় যাওয়া আপনার জন্য ক্লিয়ার হয়ে যাবে, ঠিক কি না? মদিনায় পাক যেতে ইচ্ছা করলে অবশ্যই আমাদেরকে ওলি আল্লাহর দামান ধরতে হবে, ঠিক না বেঠিক? মদিনা ওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনা রাখি আইতো চায়, হইলজাগান, হ্যাঁ, রাখি আইতো চায়। মদিনা ওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনা রাখি আইতো চায়। জমিন কি আমাদের জন্য আসল ঠিকানা? এখান থেকে আমরা দুনিয়া ছেড়ে, মায়া ছেড়ে, দয়া ছেড়ে, ব্যবসা বাণিজ্য, লেনদেন, উঠা বসা, হাসি তামাশা, সুখ শান্তি সব কিছু ত্যাগ দিয়ে আমাদেরকে গভীর মাটির নিচে চলে যেতে হবে, যেটা আখিরাতের প্রথম মঞ্জিল, যেটার নাম কবর। ঠিক না বেঠিক? একটা আওয়াজ দিয়ে বলুন, ঠিক কি না? এই কবরে সবাই গিয়েছেন, নবীদের থেকে শুরু করে সাহাবায়ে কেরামরা, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সলফে সালিহিন, গৌস পাক, গরিব নওয়াজ, সমস্ত আউলিয়া কেরামরা এই কবরে গিয়েছেন। তবে হ্যাঁ, তাদের কবর সাধারণ বান্দা বন্দনির কবরের মতো নয়, তাদের কবর জান্নাতের বাগান। যেই দিক দিয়ে তাকায় সেই দিক দিয়ে খোদার নিয়ামত আছে। তাদের কবর হলো জান্নাতের বিশাল বাগান, ঠিক কি না? আমরাও যদি আমাদের কবরকে জান্নাতের বাগান বানাতে চাই, আমরাও যদি আমাদের কবরকে জান্নাতের বাগান হওয়া উইশ করি, তাইলে আমাদেরকে যারা জান্নাতি হয়েছেন, যারা আল্লাহর বন্ধু হয়েছেন, যাদের কবর জান্নাতের টুকরা হয়েছে, তাদের সংস্পর্শে গিয়ে বসতে হবে, ঠিক কি না? আমরা আজকে যার দরবারে আসছি, হাজত রওয়া মুশকিল কুশা খলিফায়ে আমিরুল আউলিয়া সৈয়দনা আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহি, খলিল ভান্ডার দরবার শরীফের অন্যতম সিপাহসালার হুজুর কেবলায়ে আলম শাহ সুফি সৈয়দ আহমদুল হক খলিল ভান্ডারী রহমতুল্লাহ আলাইহির পবিত্র সালানা উরস পাক উপলক্ষে আয়োজিত আজকের এই আজিমুশশান নুরানি ইমানি ইমদাদি রুহানি মাহফিলের সম্মানিত সদরে মাহফিল, সদরে জলসা, অত্র দরবারে সজ্জাদানশীন পীরে তরিকত রাহবারে হাকিকত মুর্শিদে বরহক হুজুর মাওলানা মুহাম্মদ নিজামুল হক নিজামুদ্দিন শাহ খলিল ভন্ডারী মুদ্দাজিল্লুহুল আলী সহ উপস্থিত হযরতে উলামায়ে কেরাম, আমার সামনে বসা টাঙ্গাইল, বিবাড়িয়া, কুমিল্লা, চান্দিনা, বিভিন্ন বাংলাদেশের আনাচে কানাচ থেকে যারা নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে দয়াল নবীর প্রেম সাগরে ডুব দিয়ে, মদিনাওয়ালা রসুলের প্রেম সাগরে ডুব দিয়ে, ওলি আল্লাহর বেলায়েতের প্রেমিক হয়ে ওলি আল্লাহর নেক নজর ফুইজাত হাসিলের লক্ষ্যে বিভিন্ন জায়গা থেকে, ফেনী থেকে, আপনার বিভিন্ন কুমিল্লা, বিবাড়িয়া থেকে আশেক ভক্ত আরাকিন মুহিব্বিন অত্র দরবারে যারা যারা আসছেন প্রত্যেকের শুকর আদায় করছি। আমি আপনাদের খেদমতে সালামি পেশ করছি। আবারও মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে ঈমানি জজবায় সালামের উত্তর দেবেন, কারণ দেওয়া এবং নেওয়ার মাঝে আল্লাহর রহমত আছে, ঠিক না বেঠিক? আবারও দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই তো পিছনের ভাইরা বলেন, আর একটু মহব্বতের আওয়াজে বলুন। আবার দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কোথায় বসেছেন জানেন? এটা তো জানেন না। এমনি দেখছেন স্টেজ, এমনি দেখছেন দরবার। ওলি আল্লাহর দরবার হাকিকতে আল্লাহর দরবার। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওলি আল্লাহর দরবার হাকিকতে আল্লাহর মজলিস, আল্লাহর এই দরবার। কারণ আল্লাহ বলেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলেন, আমার দয়া, আমার নিয়ামত একমাত্র কাছে তোমরা যেখানে সেখানে পাবে না, যার তার কাছে পাবে না। আমি আল্লাহর দয়ার কানেকশন, আমি আল্লাহর দয়ার যে সেতু বন্ধন, সেইটা পৃথিবীর জমিনে তোমরা পাবে। যারা মুহসিন আমার বান্দা, আমার ওলি যারা, আমার বন্ধু যারা, তাদের কাছে গেলে আমি আল্লাহর দয়াটা নিমিষেই সহজেই তোমরা পেয়ে যাবে। এরকম একজন দরবার আল্লাহর ওলি আহমদ শাহ খলিল ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, উনার দরবারে যখন আমরা ঢুকে গিয়েছি, মিলাদুন নবীর মাহফিলে যখন উজু কালাম বানিয়ে বসে গিয়েছি, আমাদের উপরে খোদার কসম করে বলছি আল্লাহর রহমত নাজিল হচ্ছে। এই আল্লাহর রহমত নিয়েই আমরা ওলির দরবার থেকে বিদায় নেব, ঠিক কি না? বিশ্বাস আছে না নাই? আরে জুড়ে বলুন, আছে না নাই? কাদের কাদের নাই হাত তুলে বলুন। এই তো আপনারা এখানে নাই, আপনাদের বিশ্বাস না, আপনারা এখানেই নাই, ঠিক না বেঠিক? বিশ্বাস আছে না নাই? আমরা রহমতের ভিতরে আছি, বিশ্বাস আছে না নাই? এটা আমি বলছি না, এটা আমার নবীজি বলেছেন। তাবারানি শরীফের হাদিস, তানজিলুর রাহমাতু ইনদা যিকরিস সালিহিন। রাসূল করিম বলেন, যখন জিকিরে সালেহিন হয়, ওলি আল্লাহর যখন উরুস হয়, ওলি আল্লাহর জীবনাবলী নিয়ে যখন আলোচনা হয়, ওলি আল্লাহর প্রেম নিয়ে যখন আলোচনা হয়, তাদের কন্ট্রিবিউশন।